হ্যাঁ, ভিডিওতে মিলিয়ন ভিউ আছে।
কোন ভিডিওতে?
ভিডিওতে হইতেছে।
হাফিজুর ভাই তো আমি চিনি না, এখন তো তারও চিনবো না, ওটা তো কেরা?
এখন হ্যাঁ,
তারপরে মেয়েরা এই দেখতেছে।
হ্যালো গাইস, আমি বর্তমান ঢাকা থাকি।
এই যে 4 মিলিয়ন হয়েছে।
ঢাকা থেকে আমি পরশুদিন আমার দেশের বাড়ি আসছি, টাঙ্গাইল ভুয়াপুর রূপের গ্রাম।
এই যে ঠিক আছে।
আমি আসছি, আইসা হেরা কি আর আমরা রাস্তাঘাটে একটু আনন্দ ফুর্তি করতেছি।
এই মুহূর্তে।
এই মুহূর্তে আপনারা দেখতেছেন যে এই যে আনোয়ার, আমার ছোট ভাই, এরা তো চিনেনি, আর আমি তো মোটামুটি একবারে ভাইরাল নামে তো এক নামে চিনেন, ঘটি গরম চানাচুর।
এই যে আমি হ্যাঁ, চ্যানেলটা।
আমার হাফিজুল ভাই, ঘটি গরম চানাচুর আমার চ্যানেল, সবাই একটু সাবস্ক্রাইবটা করে দিবেন, like share comment করে দিবেন। এটুকু কেন আমার আশা আর কি, আপনাদের কাছে দোয়া রইল। আসসালামু আলাইকুম।
ভিডিও অফ কর, ভিডিও তো চালু, কথা হচ্ছে সবসময়।
কথা কওয়ার সমস্যা নাই।
সমস্যা
তারপরে মনে হয় যে
পরে ভিডিও কেটে দেওয়া।
এই দেখতাছেন, এই যে দেখেন, মোবাইল খুললেই ভিডিওর কোনো শেষ নাই রে ভাই। আসা আসি, আমরা কই জানোয়ার, আর এর নাম হইছে আনোয়ার। ভাই, আমার তো চিননি, নাম হইছে পচা, কিন্তু কাম ভালা করি, নাম হইছে হাফিজুল।
আমি সবাই পচাই দিই।
হ্যাঁ, সবারে পচায় দিই, কিন্তু নাম ভাইরাল হাফিজুল ভাই, এক নামে চিনেন। কিন্তু দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি কালকে সকালে আবার ঢাকার উদ্দেশ্যে আমি চলে যাব।
সবাই এই চ্যানেলে
সবাই এই চ্যানেলে থাকবেন আর like share comment করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে পাবেন।
আমাকে পাবেন। আল্লাহ।
আল্লাহ হাফেজ।
জয় গুরু।
জয় ভোলানাথ।